হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের বাড়ির নতুন সদস্য আজকের বাড়ি আসবে, তারই কিছু আয়োজন করা হয়েছে। এখানে আমরা ফুল কুচে নিচ্ছি, এই বেলুন বেলুন সব সাজাবো।
দেখো বন্ধুরা, এখানে আমার সেজো যাও হচ্ছে ফুল দিয়ে সাজাচ্ছে, কারণ তার ছোট ছেলে বাড়ি আসবে বলে আমরা খুব আনন্দিত। এখানে দেখো আমরা যেরকম পেরেছি তেমনভাবে একটু আনন্দ করবার চেষ্টা করেছি। এখনও পুরো সাজানোটা কমপ্লিট হয়নি। এখানে আমি বসে সাজাচ্ছি, নতুন সদস্য বাড়িতে আসবে বলে। এই যে আমাদের নতুন সদস্য বাড়িতে চলে এসেছে, আমার শাশুড়ি মা তাকে বরণ করে নেবে। আমাদের শাশুড়ি মা তো হচ্ছে খুব খুশি তার নাতি বাড়ি এসেছে বলে। আমার শাশুড়ি মা খুব ইচ্ছা ছিল নাতিকে এরকম সুন্দরভাবে বরণ করে নেবার জন্য, তাই একটা ছোট্ট করে আয়োজন করেছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে। এবার আমার শাশুড়ি মা তার হচ্ছে নাতিকে, মানে আমাদের বাড়ির নতুন সদস্যকে বরণ করে নিচ্ছে। আমরা আজকের খুব খুশি, আমাদের বাড়ির নতুন সদস্য বাড়ি এসেছে বলে। একসাথে ওরা চারি ভাই, আজ কতদিন পর একসাথে ওরা চারি ভাই হচ্ছে আমাদের বাড়িতে এক জায়গায় হয়েছে। খুব আনন্দিত, আমাদের খুব ভালো লাগছে। এবার আমার শাশুড়ি মা তার নাতিকে হচ্ছে কোলে নিয়ে নিল। ও তো দিদি পেয়ে খুবই খুশি, কারণ আমাদের বাড়ির ছেলেরা ও দিদি নিয়েই দিদিকেই বেশি ভালোবাসে। এবার আমার শাশুড়ি মা হচ্ছে মানিকে নিয়ে প্রথমে হচ্ছে ঠাকুর ঘরে গিয়ে একটু প্রণাম করিয়ে নিচ্ছে, কারণ ভগবানের পায়ে থেকে একটু আশীর্বাদ নেওয়াটা আগে দরকার। তাই ঠাকুরকে আগে হচ্ছে ঠাকুরের পায়ে হচ্ছে রেখে ছেলেকে প্রণাম করিয়ে নেওয়া হচ্ছে। এবার তারপর ঘরে নিয়ে যাওয়া হবে ছেলেকে। এই যে আমরা কেমন সাজিয়েছি তোমরা জানিও, এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও এটা কেমন হয়েছে সাজানোটা। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করো। যেহেতু আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে, তাই নিয়ম অনুযায়ী আমাদের গ্রামের প্রথম যে নতুন বাচ্চা বাড়িতে আসে প্রথমে হচ্ছে ঠাকুরের মন্দিরে গিয়ে, মানে আমাদের যে বারোয়ারি মন্দির আছে সেখানে গিয়ে ঠাকুরের পায়ে গিয়ে ফুল দিয়ে আগে প্রণাম করিয়ে আনতে হয়, তাই প্রণাম করিয়ে আনা হয়েছে। আর নতুন সদস্য এসছে বলে আমাদের বাড়ি থেকে সকলের গ্রামের লোকজনকে মিষ্টি মুখ করানো হচ্ছে। আমরা খুব খুশি। এখানে আমার শাশুড়ি মা সবাইকে হচ্ছে মিষ্টি দি দিয়ে মিষ্টি মুখ করছে। কেমন লাগে?